আসসালামু আলাইকুম। সারা বিশ্বের শিক্ষার্থীদের জন্য একটি দুঃসংবাদ হচ্ছে, যারা এই মুহূর্তে আমেরিকায় পড়াশোনার প্রস্তুতি নিচ্ছেন তারা আপাতত কোনো প্রস্তুতি নিতে পারবেন না, অন্তত যুক্তরাষ্ট্রে পড়াশোনার জন্য ভিসা আবেদন করতে পারবেন না। খবর হচ্ছে এই, যুক্তরাষ্ট্রের শিক্ষার্থী ভিসার অ্যাপয়েন্টমেন্ট অনির্দিষ্টকালের জন্য স্থগিত করল ট্রাম্প প্রশাসন। ট্রাম্প ক্ষমতায় আসার পরপরই প্রথমে অভিবাসীদেরকে টার্গেট করলো, এখন টার্গেট করছেন শিক্ষার্থীদের। শুধু তাই না, যে এই যুক্তরাষ্ট্রের উন্নত শিক্ষা দীক্ষার ব্যবস্থা, নামি দামি বিশ্ববিদ্যালয়, হার্ভার্ড ইউনিভার্সিটি সহ সব বিশ্ববিদ্যালয়ের সঙ্গে এক ধরনের যুদ্ধ, সেখানে অনুদান বন্ধ করেছে। তার অভিযোগ হলো এই সমস্ত বিশ্ববিদ্যালয়ে বামপন্থা, অতিরিক্ত বামপন্থা, তারা স্বাধীন মুক্তভাবে শিক্ষার্থীরা বিক্ষোভ করে, শিক্ষকরা স্বাধীন এবং তারা নির্যাতিত মানুষের পক্ষে কথা বলে, ফিলিস্তিনিদের পক্ষে কথা বলে, বিক্ষোভ করে। এসব ব্যাপার নিয়ে তিনি খুবই বিরক্ত ছিলেন। প্রথমে অনুদান বন্ধ করলেন এবং এখন যাতে বিদেশি শিক্ষার্থীরা পড়াশুনো করতে না আসতে পারে সে কারণে অ্যাপয়েন্টমেন্টের কার্যক্রমটা অনির্দিষ্টকালের জন্য স্থগিত করছে। খুবই দুঃখজনক, বাংলাদেশ তো বটেই, সারা বিশ্বের যারা শিক্ষার্থী, যাদের টার্গেট হচ্ছে যুক্তরাষ্ট্রে তারা পড়াশোনা করবে, তাদের উন্নত জীবন গড়বে যুক্তরাষ্ট্রে, অথবা সেখান থেকে শিক্ষা নিয়ে নিজের দেশে ফিরে এসে তারা ভালোভাবে বড় বড় বিশ্ববিদ্যালয়, নামি দামি প্রতিষ্ঠানে অধ্যাপনা করবেন বা অন্যান্য পেশায় নিয়োজিত হবেন, তারা এখন মানে অনিশ্চয়তার মধ্যে পড়ে গেল এবং এই সমস্ত কবে শেষ হবে তার কোনো ঠিক নেই। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন দূতাবাসগুলোকে শিক্ষার্থী ভিসার অ্যাপয়েন্টমেন্ট নির্ধারণ বন্ধের নির্দেশ দিয়েছেন। অর্থাৎ আবেদনকারীদের সাক্ষাৎকারের যে কর্মসূচি সেটা স্থগিত করার নির্দেশ দিয়েছেন। পাশাপাশি এমন ভিসার আবেদনকারীদের সামাজিক যোগাযোগ মাধ্যমে যাচাইয়ের প্রক্রিয়া আরও জোরদার করার প্রস্তুতি নিচ্ছে তারা। অর্থাৎ যারা আবেদন করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা হবে তাদের অ্যাক্টিভিটিসগুলো কেমন, তারপরেই সিদ্ধান্ত নেবে। এই হচ্ছে স্বাধীনতা। মার্কিন যুক্তরাষ্ট্র নাকি গণতন্ত্রের একেবারে অগ্রদূত। মার্কিন দূতাবাসগুলোতে পাঠানো এক স্মারকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানান, এই স্থগিতাদেশ পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বহাল থাকবে। বার্তায় বলা হচ্ছে, শিক্ষার্থী ভিসা এবং বৈদেশিক বিনিময় কর্মসূচির আওতাধীন ভিসার ক্ষেত্রে সামাজিক যোগাযোগ মাধ্যমে যাচাই জোরালো করা হবে। এটি মার্কিন দূতাবাস এবং কনসুলেটগুলোর উপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। অর্থাৎ যেমন বাড়তি চাপ, নতুন প্রক্রিয়াগত বাধা, সময় সাপেক্ষ কাজের বোঝা, এগুলি চাপ পড়বে আর কি। এই পদক্ষেপ নেওয়ার ঘোষণা এমন এক সময় এলো যখন যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় কিছু শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে ট্রাম্পের দ্বন্দ্ব চলছে।
প্রতিষ্ঠানগুলোর কর্তৃপক্ষকে ট্রাম্প অতিরিক্ত বামপন্থী বলে মনে করেন। তার অভিযোগ, প্রতিষ্ঠানগুলো ক্যাম্পাসে ইহুদি বিদ্বেষের সুযোগ দিচ্ছে এবং বৈষম্যমূলক ভর্তি নীতি অনুসরণ করছে। তার মানে এখানে একটা বর্ণ বৈষম্য দেখছে, অর্থাৎ ইহুদি বিদ্বেষ দেখছে। কারণ ইহুদিরা, বিশেষ করে ইসরায়েল, তার যে কর্মকাণ্ড, তার বিরুদ্ধে মানে শিক্ষার্থীরা মানে মানবাধিকার প্রশ্নে বিক্ষোভ করছে, এটা ভালো নজরে দেখছে না। বিবিসি মার্কিন সহযোগী সংস্থা সিবিএস নিউজ পররাষ্ট্র দপ্তরের ওই স্মারক দেখেছে। তাতে মঙ্গলবার যুক্তরাষ্ট্রের দূতাবাসগুলোকে বলা হয়েছে, ভিসা প্রত্যাশী যেসব শিক্ষার্থী এখনো অ্যাপয়েন্টমেন্ট পাননি তাদের অ্যাপয়েন্টমেন্ট ক্যালেন্ডার থেকে সরিয়ে ফেলতে। তবে যাদের অ্যাপয়েন্টমেন্ট ইতিমধ্যে নির্ধারিত হয়েছে তারা সাক্ষাৎকার দিতে পারবেন। এই হচ্ছে দর্শক পরিস্থিতি। মানে শিক্ষার্থী, অভিবাসী সব এখন শত্রু বনে গেছে ট্রাম্প প্রশাসনের। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।